দর্শক, এইমাত্র সৌদি আরবে ঈদের চাঁদ দেখা গিয়েছে। আগামীকালকে সৌদি আরব ঈদ হবে। তবে কি বাংলাদেশেও এবার সৌদি আরবের সাথে একই দিনে ঈদ হচ্ছে? এই বিষয়টি নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমরা এই ভিডিওতে দেখব। এমনকি সৌদি আরবের চাঁদ দেখা কমিটি কি জানিয়েছেন, এমনকি বাংলাদেশের চাঁদ দেখা কমিটি কি বলছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর অবশেষে রমজানের ঈদ এসেছে। ঈদের তারিখ ঘোষণা করেছে সৌদি আরব। আগামীকালকে সৌদি আরব ঈদ হয়ে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশে এর পরের দিন ঈদ হবে। আমরা জানি যে সৌদি আরবের একদিন পরে বাংলাদেশে ঈদ হয়ে থাকে। কিছু কিছু মুসলমানরা আছে বাংলাদেশে, তারাও বাংলাদেশে সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ করে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এসব তথ্য। এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।